হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আট বছরের ছেলে, ডাকাইতের দলেরা মক্কার বাজারে গোলাম হিসাবে বিক্রি করিয়া দিছে। এটারে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ভাই কিনাই না খাদিজারে উপহার দিছে। এবার খাদিজা এই গোলামটা দেখে এত সুন্দর চেহারা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যায়া নবীর কাছে নিয়ে বলে, নবী রে, এত সুন্দর একটা গোলাম আমার ভাই দিছে, আমি এটা আপনারে উপহার দিয়া দিলাম। নবী ছেলেটার চেহারা দেখা, নাম কি জায়েদ, বাড়ি কই সিরিয়াতে, বাপ কি হারেসা, বড় খুশি হইছে। নবী বলে, তাহলে তুমি খাদিজারে মা বলাইবা, আমারে আব্বা বলাইবা। এবার এই জায়েদ নবীর আখলাক দেখা, নবীর চেহারা দেখা, নবীর মিষ্টান্নতা দেখা, লাবণ্যতা দেখা, মধুমাখা কথা দেখা, মায়াবী কথা দেখা, মায়াবী চেহারা দেখা, নূরওয়ালা চমক দেখা, নূরওয়ালা নবী দেখা, নূরের তাজাল্লি দেখা, আট বছরের জায়েদ সিরিয়ার আট বছরের পলাতক হারানো গোলাম নবীর প্রেমে পাগল হয়ে গেছে।